আনসার ও ভিডিপি এর মৌলিক প্রশিক্ষণের তথ্য অনলাইন এন্ট্রি এবং স্মার্ট কার্ড বিতরণের আবেদন চলমান। এখানে দুই ধরনের লোক আবেদন করতে পারবেন, যারা এই মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত অর্থাৎ প্রশিক্ষণ নিয়েছেন ইতিমধ্যে, এবং যারা প্রশিক্ষণ প্রত্যাশী অর্থাৎ যারা প্রশিক্ষণ নিতে চান। এই দুই ধরনের লোকই এখানে আবেদন করতে পারবেন। এই আবেদনের মাধ্যমে আপনি আপনার তথ্য অনলাইন এন্ট্রি করতে পারবেন এবং একটা স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো আজকে আমি দেখাবো এই আবেদন কিভাবে করতে হয়। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি মূল টপিকে চলে যাই। এই আবেদন করতে হলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে AVMIS, এটা লিখে টাইপ করে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথমে যে একটা লিঙ্ক দেখতে পাবে এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা পেজ তোমরা দেখতে পাবে। এখানে এই উপরে কর্নারে আবেদন করুন এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে তুমি যদি ইতিমধ্যে প্রশিক্ষণ নিয়ে থাকো, 10 দিন হোক কিংবা 21 দিনের প্রশিক্ষণ যেটাই হোক, তুমি যদি সেই প্রশিক্ষণ নিয়ে থাকো তাহলে তুমি প্রশিক্ষণ প্রাপ্ত এইটাই ক্লিক করবে। আর যদি প্রশিক্ষণ ইতিমধ্যে না নিয়ে থাকো, প্রশিক্ষণ নিতে চাও এখন, তাহলে প্রশিক্ষণহীনে ক্লিক করবে তুমি। তারপর তোমার মোবাইল নাম্বারটি এখানে দেবে, একটি সচল মোবাইল নাম্বার দিবে, এটা একটা ওটিপি যাবে। এই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে তারপরে ওটিপি পাঠান এবং অগ্রসর হন এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। ওটিপিটি টাইপ করার পর যাচাই করুন এবং অগ্রসর হন এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে তোমার এনআইডি এর নম্বরটি এখানে দিবে, তোমার জন্ম তারিখটি এখানে লিখবে। জন্ম তারিখটি দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম এইখানে ক্লিক করে এই সালের উপরে ক্লিক করবে। তারপর তোমার এখান থেকে তোমার সালটা সিলেক্ট করবে। এই পেজে যদি তুমি তোমার সাল দেখতে না পাও তুমি এখানে পিছনে যেতে পারবে। এখান থেকে তোমার সালটি সিলেক্ট করবে, তারপরে কোন মাস সেই মাসটি দেবে, তারপরে দিন বা তারিখটি। এরপরে তোমার নামটি ইংরেজিতে এখানে সঠিকভাবে লিখবে। তারপরে এই ঘরে তোমার নাম বাংলায় লিখতে হবে। এরপরে এই ঘরে তোমার পিতার নামটি দিতে হবে, এখানে তোমার মায়ের নামটি বাংলায় দিতে হবে। সবগুলো ঘর পূরণ করার পরে যাচাই করুন এবং অগ্রসর হন এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে এই ঘরে তুমি তোমার একটা ইমেল অ্যাড্রেস চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু এখানে স্টার মার্ক নেই। যেটার উপরে এই স্টার মার্ক থাকবে এটা বাধ্যতামূলক দিতেই হবে। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এরপরে এই ঘরে তোমার রক্তের গ্রুপটি সিলেক্ট করতে পারবে যদি তুমি চাও, বাধ্যতামূলক নয়। এরপর এখানে তোমার শিক্ষাগত যোগ্যতাটা এখানে তুমি ক্লিক করলেই এখানে তুমি যতগুলো লিস্ট দেখতে পাবে এর ভিতর থেকে তুমি সিলেক্ট করতে পারবে। এরপরে উচ্চতা, তুমি কতটুকু উঁচু বা কত ফুট কত ইঞ্চি সেটা এখানে দিতে পারবে। এরপরে লিঙ্গ, পুরুষ নাকি মহিলা এটা সিলেক্ট করতে হবে।
তারপরে এই ঘরে তোমার একটা ছবি দিতে হবে, যেটা হবে 500 কেবি সর্বোচ্চ সাইজ ছবিটার, এবং সেটা হতে হবে জেপিজি অথবা পিএনজি ফাইল। এবং এই ঘরে একটা স্বাক্ষর আপলোড করতে হবে, যেটা সর্বোচ্চ সাইজ হতে হবে 300 কেবি। এটার কোনো রেজুলেশন নেই, অর্থাৎ 300 300 পিক্সেল কিংবা পাসপোর্ট সাইজ, এটা কিছুই বলা নেই। সেহেতু তুমি যে কোনো মাপের ছবি দিতে পারবে, কিন্তু সাইজটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ছবিটা 500 কেবির বেশি হতে পারবে না এবং স্বাক্ষরটা 300 কেবির বেশি হতে পারবে না। আমি আমার ছবি এবং সিগনেচারটি আপলোড করছি। এরপরে তুমি তোমার অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড এখানে টাইপ করবে। পাসওয়ার্ডটা অবশ্যই কমপক্ষে 8 অক্ষরের হতে হবে এবং যেটার মধ্যে কমপক্ষে একটা ছোট হাতের অক্ষর, একটা বড় হাতের অক্ষর, একটা সংখ্যা এবং একটা বিশেষ অক্ষর, যেমন যে কোনো একটা সিম্বল থাকতে হবে। আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। একই পাসওয়ার্ড এই ঘরেও টাইপ করতে হবে। এরপরে যাচাই করুন এবং অগ্রসর হন এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে এই ঘরে তোমার স্থায়ী ঠিকানা এবং এই ঘরে তোমার বর্তমান ঠিকানার তথ্য দিতে হবে। এখানে ঠিকানার ধরন, এখানে আছে জেনারিক, সিটি কর্পোরেশন, পৌরসভা। যদি তুমি সিটি কর্পোরেশন হয়ে থাকো তাহলে সিটি কর্পোরেশন সিলেক্ট করবে, যদি পৌরসভা হয়ে থাকো তাহলে পৌরসভা সিলেক্ট করবে। আর যদি এই দুটো কোনোটাই না হয়ে থাকো, সাধারণ হলে জেনারিক সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে তোমার বিভাগটি সিলেক্ট করতে হবে। পরের ঘরে এখান থেকে তোমার জেলাটি সিলেক্ট করতে হবে। এই ঘরে উপজেলা, এরপরে ইউনিয়ন, এরপরে ওয়ার্ড, এরপরে পোস্ট অফিস বা ডাকঘর এটা লিখতে হবে। ডাকঘর অবশ্যই ডাকের নাম এবং কোড সহ লিখতে হবে। এরপরে গ্রামের নাম। এরপরে এই ডান পাশের ঘরে বর্তমান ঠিকানার তথ্য দিতে হবে। যদি তোমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে স্থায়ী ঠিকানা পূরণ করার পরে এই ঘরে শুধুমাত্র একটা টিকমার্ক দিলেই এই তথ্যগুলো এখানে বসে যাবে। এরপরে পরের ধাপে এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে তুমি যদি প্রথমে প্রশিক্ষণ প্রাপ্ত সিলেক্ট করে থাকো তাহলে এখানে তোমার যেখান থেকে প্রশিক্ষণ নিয়েছো সেইখানের বিস্তারিত এখানে পূরণ করতে হবে। আর যদি প্রশিক্ষণহীন হয়ে থাকো তাহলে তুমি কোথায় প্রশিক্ষণ নিতে চাও সেই তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। আমি যেহেতু ইতিমধ্যে প্রশিক্ষণ প্রাপ্ত তাই সেহেতু আমাকে সেই তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। সর্বপ্রথম এই ঘরে ক্লিক করে ভিডিপি মৌলিক প্রশিক্ষণ, টিডিপি আনসার এগুলো সিলেক্ট করতে হবে। আমার যেহেতু ভিডিপি সেহেতু ভিডিপিটি সিলেক্ট করছি। এরপরে প্রশিক্ষণ কত সালে নিয়েছো সেই সালটা সিলেক্ট করতে হবে। এরপরে এখানে প্রশিক্ষণ কত তারিখে শুরু হয়েছে সেই তারিখটি এখানে দিবে এবং প্রশিক্ষণ কত তারিখে শেষ হয়েছে সেই তারিখটি এখানে হবে। অবশ্যই এটা সার্টিফিকেটে দেওয়া থাকবে, তোমরা দেখে দেখে সঠিকভাবে পূরণ করবে। এরপরে এই ঘরে কেন্দ্রের নামটি লিখবে, সার্টিফিকেটে যেমন দেওয়া থাকবে কেন্দ্রের নাম সেরকম লিখবে। এরপরে সার্টিফিকেট নম্বর তোমরা দেখবে তোমার সার্টিফিকেটের উপরে ডান পাশে কর্নারে একটা নম্বর থাকবে VF/VM, এরপরে একটা নাম্বার থাকে, সেই নম্বরটি এখানে লিখবে। এরপরে তোমরা চাইলে তোমার সার্টিফিকেট একটা ছবি এই ঘরে দিতে পারো, আপলোড করতে পারো। এরপরে আপনি যদি 21 দিনের প্রশিক্ষণ নিয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি অস্ত্রের প্রশিক্ষণ দিন নিয়ে থাকেন তাহলে এই ঘরে একটা টিকমার্ক দিবেন, আর না দিলে টিকমার্ক দেওয়ার দরকার নেই। যদি আপনার 10 দিনের প্রশিক্ষণ হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে টিক দিবেন না।
তারপরে আপনার যদি আনসার প্রশিক্ষণ হয়ে থাকে তাহলে আনসার আইডিটা এখানে লিখবেন। আর যদি আনসার প্রশিক্ষণ না হয় তাহলে কিছুই দেওয়ার দরকার নেই। আপনার যদি ভিডিপি উন্নয়ন ব্যাংকে একটা শেয়ার থাকে বা প্রশিক্ষণের সময় যদি তারা একটা শেয়ার কিনে দেয় তাহলে সেটার তথ্য এখানে হ্যাঁ দিয়ে দিয়ে দিবেন। আর যদি শেয়ার না থাকে তাহলে এখানে টিক মার্ক দিবেন না। তারপরে আপনার একটা মোবাইল ব্যাংকিং যদি এখানে দিতে চান, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট যদি দিতে চান তাহলে এখানে টিক মার্ক দিয়ে বিকাশ নগদ যেটাই দিতে চান সেটা সিলেক্ট করে নাম্বারটা দিবেন। আর যদি না দিতে চান তাহলে টিক দেওয়ার কোনো দরকার নেই। এই সকল তথ্য পূরণ করার পরে আপনি চাইলে সকল তথ্য এখানে প্রিভিউ করে দেখে নিতে পারবেন কোনো ভুল ত্রুটি আছে কিনা। যদি ভুল ত্রুটি থাকে তাহলে চেঞ্জ করে নেবেন, আর যদি না থাকে তাহলে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। যদি ভিডিওটি সামান্য উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আর যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে আমার কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।